স্মরণকালের ভয়াবহ বন্যায় তলিয়ে গিয়েছে ফেনী জেলা। আকস্মিক এ বন্যায় পরিবারসহ আটকা পড়েছেন জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন। পানিবন্দী হয়ে পড়েছেন তার আত্মীয় স্বজনরাও। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে সেখানে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হচ্ছে না, যে কারণে মোবাইল ফোনগুলো সব বন্ধ হয়ে গিয়েছে। ফলে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে জেলাটি। এমত অবস্থায় সরকারের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন ফেনী এক্সপ্রেস খ্যাত পেসার সাইফুদ্দিন। অনেকেই মোবাইল ফোনের মাধ্যমে সাইফুদ্দিনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু মোবাইলে চার্জ কম থাকা অবস্থায় সবার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না এই পেসার। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিওতে ফেনীর নাজুক অবস্থা তুলে ধরেন মোহাম্মদ সাইফুদ্দিন। মানুষের কাছে দোয়া চেয়ে সংক্ষিপ্ত ভিডিও শেষ করেন তিনি। ভিডিওতে সাইফুদ্দিন বলেন, পুরো শহর বিদ্যুৎহীন, অনেক চেষ্টার পর আমি আমার ফোনকে সামান্য চার্জ করতে পেরেছি। ঢাকা থেকে অনেকেই হয়তো যোগাযোগ করার চেষ্টা করছেন। ফেনীর বিভিন্ন এলাকায় আপনার স্বজনরা চরম সংকটে রয়েছে। পরিস্থিতি খুবই ভয়ানক। আমার ফোনের চার্জ ফুরিয়ে যাওয়ায় আমি আর কতক্ষণ সংযোগ রাখতে পারবো তা আমি নিজেও জানি না। সবাই আমাদের জন্য দোয়া করুন। ভিডিওতে বন্যার্তদের সাহায্যের জন্য আর্জি জানান মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি বলেন, সারাদিন আমি বন্যা কবলিত মানুষদের জন্য কোনো সরকারি উদ্ধারকারী দল বা খাদ্য সামগ্রী দেখতে পাইনি। এটা সত্যিই হৃদয় বিদারক। আমার গ্রামের বাড়িতে আমার অনেক আত্মীয় স্বজন আটকা পড়েছে।